ঠিক আছে। আর সামনের দিনও যদি কোনো সমস্যা হয়েছে আপনারা এদের সঙ্গেই কন্ট্যাক্ট করবেন না, এরা তো আপনাদের বাড়ির সামনেই থাকে, এদের সঙ্গেই কন্ট্যাক্ট করবেন,
আমরা তো সবসময় আছি আপনাদের কাছে,
কিন্তু
যতটা পারবো করবো।
ঠিক আছে?
দরকার সময় কোথায় কাউকেই পাওয়া যায় না।
ঠিক আছে।
এই যে আমরা মেয়ে ছেলে ছোট ছোট বাথরুম বানিয়েছি, আমাদের একটা মুখী আছে,
একটা কথা বলি, যদি যদি পাওয়া যদি না যেত আজকে এই সমস্যার সমাধানটা কি করে হলো?
সমাধানটা কি করে হতো?
এই
এই ছেলেটাই তো চিঠি নিয়ে দিল।
কেউ করে না বলছি তো। আমরা মেয়ে ছেলে রাস্তায় বাথরুম করছি, লোকে কষ্ট হচ্ছে আমাদের।
না না, মুখিয়া, আমি মুখিয়ার প্রশ্নে যাচ্ছি না, আমি মুখিয়ার প্রশ্নে যাচ্ছি না, কিন্তু আপনাদের যেহেতু উচ্ছেদের বিষয়টা রেলের হাতে আছে, আমি সেই বিষয়টাই বলছি।
বলেছেন প্রয়োজনে রক্তক্ষয়ী সংগ্রাম হবে।
দেখুন, আমরা এই কিছুদিন আগে সাংসদকে একটা চিঠি দিয়েছিল, এখানের স্থানীয় যারা বসবাসকারীরা আছে তারা একটা এমএলএ আমাদের সাংসদকে চিঠি দিয়েছিল।
आइए आइए, अभी शुरू नहीं हुआ, आइए सीपी के पास।
তো সেই চিঠি কেন্দ্র করে রেলমন্ত্রীর সঙ্গে গতকাল আমাদের সাংসদের, মাননীয় সাংসদ লকেট চ্যাটার্জির কথা হয়েছে এবং সেখান থেকে একটা আশ্বাস পাওয়া গেছে যে এখন এখান থেকে কাউকে উচ্ছেদ করা হবে না, ঠিক আছে। তো সেটাই এখানে আমাদের স্থানীয় যিনি বিধায়ক আছে তিনি এখানে এসে সাধারণ মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক আছে। শুনছি নাকি আজকে নাকি বলেছে ওই মুঙ্গেরের লাঠি দিয়ে
হয়ে গেছে।
প্রতিহত করা হবে, কিন্তু আমরা তো এরকম কোনো পরিকল্পনা নিয়ে তো এখানে আসিও নি, বা সামনের দিন এরকম কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই। আমরা মানুষকে সঙ্গে নিয়ে এগাতে চাই, তো সেই বার্তাই এখানে দিতে এসেছি। আর যদি উনি এরকম লাঠিসোঁটা দেখায় তাহলে আমরাও অনেক কিছু রেডি রেখেছি, সে দিয়ে ওনাদের স্বাগত জানানো হবে।
বলছেন রক্তক্ষয়ী সংগ্রাম হবে প্রয়োজনে, কি বলবেন?
রক্ত আমাদের শরীরেই শুধু বয় না তো, রক্ত তো ওনাদের শরীরেও বয়, ঠিক আছে। আমাদের যদি রক্ত বেরায়, রক্ত ওদেরও বেরাবে।
যে কোয়ার্টার ভাঙাটা যে ছিল সেটা এখন স্টে অর্ডার লেগে গেছে, এই কোয়ার্টারটা এখন ভাঙা হচ্ছে না, ঠিক আছে? এখন আরামসে একদম শান্তিতে থাকুন,
কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না। এখানে নানান রকম এসে আপনাদের বিভ্রান্তর মধ্যে ফেলানো হচ্ছে এবং নিয়ে নানান রকম মিছিল করে দেখানো হচ্ছে যে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন। সাংসদ রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছে, পরিষ্কার মেসেজ দিয়ে দিয়েছে, আপনাদের জন্য পরিষ্কার মেসেজ দিয়েছে। এখন এই ধরনের কোনো চিন্তাধারা রেল কর্তৃপক্ষ নেবে না। সুতরাং কোনো রকম বিভ্রান্তিতে পা দিয়ে এরকম ওই যেসব লাঠি সোটা আপনাদের হাতে হয়তো শুনলাম ধরিয়ে দিচ্ছে নাকি, ঠিক আছে, এসব বিভ্রান্তিতে একদম যাবেন না।
ঝাড়ু,
ওনারা যেসব ভাবনা চিন্তা করছে সেগুলো কিন্তু আপনাদের বিপক্ষে যেতে পারে, সেটা আপনাদেরই ক্ষতি টেনে এনে দিতে পারে। সুতরাং এখান থেকে বিরত থাকুন, এটাই আপনাদের বলতে এসেছি। আপাতত আপনারা সুখ শান্তিতে বসবাস করুন।
ঠিক আছে? আরামসে থাকুন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কোনো চিন্তার বিষয় নেই, কেউ সরাবে না এখান থেকে।
লকেট তোমাদের পাশে আছে, কোনো চিন্তা নেই।
ধন্যবাদ তার জন্য আপনাদেরকে।
ঠিক আছে, আপাতত এখন কোনো কোয়ার্টার ভাঙা হচ্ছে না। ঠিক আছে, আমাদের লকেটজির সঙ্গে কথা হয়েছিল, আমরা চিঠি দিয়েছিলাম আপনাদের, মানে অনেকজন মিলে এখানটা যে কমিউনিটি হলে লকেট দিয়েছিলেন, তখন চিঠি দেওয়া হয়েছিল উনাকে। তা উনি অনেক মানে ভাবনা চিন্তা করে এখন এই কোয়ার্টারটা ভাঙা হচ্ছে না, আপনারা একটু শান্তিতে থাকুন।
পিছনে আয়।
কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না।
ঠিক আছে,
এখানে এসে নানান রকম বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে তৃণমূল, এসব বিভ্রান্তিতে পা দিয়ে তাদের সঙ্গে এই হাঁটাচলা করবেন না। এরা কিন্তু আপনাদের পক্ষে কোনো কিছু করতে হবে না, এটা সম্পূর্ণ রেল এবং কেন্দ্রীয় সরকারের হাতে, তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই কিন্তু হবে। সুতরাং আজকের ডেটে গতকাল আমাদের সাংসদ লকেট চ্যাটার্জি আপনাদের কথা মাথায় রেখে কথা, সেখান থেকে পরিষ্কার বার্তা এসছে যে আপনাদের কোনোভাবেই এখান থেকে হাঁটানো হবে না। সুতরাং এই যে এরা ঝাঁটা লাঠি নিয়ে বেরাচ্ছে, এরা আপনাদের ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই প্ররোচনায় একদম পা দেবেন না, কারণ সাংসদ কিন্তু শুধু আমাদের নয়, আপনাদেরও সাংসদ এবং আপনাদের হিতেই ভেবে সিদ্ধান্ত গতকাল এসছে। আজকে সকালবেলা শুনলাম নাকি মাইক ফাইক নিয়ে এসে এখানে ঢোল পিটাচ্ছে। সুতরাং ওনাদের এখতিয়ার নেই যে এখানে কিছু উনি করতে পারবে। আজকে যেটা বেরিয়েছে সিদ্ধান্ত সেটা আপনাদের জানাতেই আমরা এখানে এসেছি।
শুনুন, এবার আমি একটা কথা বলি, আপনারা বললেন, আমি এবার বলবো ছোট্ট একটা কথা।
এদের মতো কোনো রকম বিভ্রান্তি হ্যাঁ বলুন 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 বলুন।
এই যে আমরা এই সামান্য এই ঘরটাই থাকি, আমাদের এই ঘর ছাড়া কিন্তু কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন সামনে আমাদের একটা কল আছে, জল নেই।
হ্যাঁ হুম হুম
আমরা টিউবওয়েল থেকে জল এনে চান করি, খাই, পায়খানা বাথরুম সব করি, ঠিক আছে?
একদম
আমরা শুধু থাকি কি এই ঘরটা, এই ঘরটাও আপনারা আপনারা কাটছেন না কারা কাটছে সেটা কিন্তু আমার জানা নেই।
हाँ बोल। हाँ बोल।
আমি জানি যে যেই হোক কাটছে, হয় রেলেও যদি কাটছে, তা আমরা
হুম
हाँ आ जा, कहाँ है?
আপনাদের কাছে যাই সব সময় যে আমাদের ঘরটা থাকার
হুম।
अच्छा रुक, चंदन फोन कर रहा, ठीक है आ तू।
শুধু ব্যবস্থা, আমাদের জলও নেই, খাবার যে আমরা জলটা সেটাও আমাদের নেই।
हाँ हेलो, कहाँ है तू?
না না, আপনাদের তো ঘরটা তো কেড়ে নেওয়া হচ্ছে না, সেটাই জানাতে এসছি।
হ্যাঁ, কিন্তু যখন তখন আমাদেরকে নোটিশ দিয়ে
এইভাবেই বললাম, এইভাবেই, এই জন্যই বলছি।
সেই কথাটাই আপনাকে জানাতে এলাম, সেই কথাটাই
কিন্তু আমরা এই কলের জন্য পায়খানা বাথরুম, আমাদের পায়খানা দেখবেন, চলুন একটু হেঁটে আমরা কিভাবে থাকি।
শুনুন, আমি আমরা বুঝতে পারছি, সেইভাবেই আপনাকে বলা হয়েছে।
সেই কথাটাই আপনাদের জানাতে এলাম।
ওই দেখেন ওখানে ছটা পায়খানা বানিয়ে দিয়েছে, তো আমাদেরকে যেতে দেয় না।
হ্যাঁ,
আমাদের বাড়ির লোকজন দেখেন ভালো ভালো লোকজন আসে, যেতে দেয় না, বলবে আমাদের পাড়ায় হয়েছে আমরা যাব।
আপনি এবার শুনেন, এবার আপনি একটুখানি শুনুন। এবার ঘটনা হয়ে গেছে এই বিষয়টা নিয়ে।